সেই ফেসিস্টের প্রধান সহ সকলদের আজকে একটি রায় হবে। আমরা আপাতত রায়ের অপেক্ষা করছি। এই শহরে বিভিন্নভাবে যাতে ফেসিস্টের এজেন্টরা মানুষের যানমালের কোনো ক্ষতি করতে না পারে, এই শহরের মানুষ যেন নির্বিঘ্নে তাদের ব্যবসা বাণিজ্য করতে পারে, এই জন্য আমরা আপাতত রাস্তায় অবস্থান নিয়েছি। আর এই বিচার সারা বাংলাদেশের হাজার হাজার গুম খুন নির্যাতিত পরিবার দেখতে চায়, যাদের এখনো হাত নেই, পা নেই, চোখ নেই, জীবিত আছে, তারা আজকের এই দিনের অপেক্ষায় এই ফেসিস্টের বিচার কিভাবে হবে। ফেসিস্টকে তবে আমরা এটাও মনে করতে চাই, আমরা আইনকে সর্বোচ্চ সম্মান করি। সতেরো বছর থেকে আইন রাজনৈতিক কারণে ব্যবহার হয়েছে। এই বাংলাদেশে চব্বিশে আগস্টের বাংলাদেশ, পাঁচই আগস্টের বাংলাদেশে এই আইন যেন স্বাধীনভাবে তার মতামত দিতে পারে, সেটি আমরা চাই। আর রায়ের বিষয় হলো রায় বাস্তবায়ন আমরা অবশ্যই অবিলম্বে শত অপরাধী খুনিরা দেশের বাইরে পালিয়ে গেছে, এই রায় ঘোষণার পরে তাদেরকে বাংলাদেশের আইন মোতাবেক বাংলাদেশে ফিরিয়ে এনে এই এই বাংলাদেশের রাজপথে এখনো শহীদের রক্তের দাগ আছে, শহীদের মায়ের কান্নার চিৎকার এখনো শোনা যায়। আমরা আশা করব বর্তমান সরকার তার সর্বোচ্চ চেষ্টা করে ওই খুনিদেরকে দেশে ফিরিয়ে এনে এই রায় বাস্তবায়ন করবে এবং এই দেশটাকে আইনের শাসন প্রতিষ্ঠা করবে। ধন্যবাদ।